পাশে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, ছেলেটিকে কিভাবে ছাত্রলীগের কিছু কর্মী আহত করছে। বর্তমানে বাংলাদেশে কিন্তু কোটা আন্দোলনের প্রচুর পরিমাণে আন্দোলন চলছে। কারণ হচ্ছে কোটা বাতিলের যে আন্দোলন, সেটি কিন্তু সাধারণ শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে করছে। আর এই শিক্ষার্থীদের বাধা দিচ্ছে বর্তমানের সর্বনিকৃষ্ট একটা লীগ, ছাত্র লীগ। তারা কিন্তু ছাত্রদের যে ভালো কাজের যে উপদেশ দেওয়া দরকার বা পাশে থাকা দরকার, তারা কিন্তু সেটা দিচ্ছে না। আপনি স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, ছেলেটিকে তারা কিভাবে নির্মমভাবে মারছে। এই ভিডিওর মাধ্যমে কিছু ছবি দেখাবো, যে ছবিগুলো দেখলে আপনাদের চোখের পানি চলে আসবে। দেখতে পাচ্ছেন ছেলেটিকে কিভাবে তারা নির্যাতন করছে। আরো দেখেন স্ক্রিনে আরো কিছু ছবি আছে, যে ছবিটিতে দেখা যাচ্ছে ছাত্রলীগের কর্মীরা সাধারণ শিক্ষার্থীর উপর কিভাবে চড়াও হয়েছে। দেখতে পাচ্ছেন পাশেই যে ছবিটি, সেটি আসলে বলার অপেক্ষা রাখে না, কত দুঃখজনক, কত বেদনাদায়ক যে একটা ছাত্র আর একটা ছাত্রের উপর কিভাবে অত্যাচার করে। আসলে সরকার যখন ছাত্র ছাত্রীদেরকে রাজাকার বলে, তখন ছাত্ররা কিন্তু সেটি মানতে পারছে না। সেটির প্রতিবাদে তারা কিন্তু এই মিছিলটি করেছে, আর এবং কি কোটা বাতিল করার কিন্তু তারা প্রস্তাব দিয়েছে, যার কারণে আজকে সাধারণ ছাত্রদেরকে কিন্তু এরকম মার খেতে হচ্ছে। দেখেন স্ক্রিনে যে আর একটা ছবি দেখা যাচ্ছে, সেখানে কিন্তু একটা ছাত্রকে কয়েকজন হেলমেট বাহিনী তারা কিভাবে মারছে। আসলে এগুলো দেখলে শরীরে রক্ত টকবক করে ওঠে। কারণ হচ্ছে একটা ছাত্র কিভাবে অন্য একটা ছাত্রর গায়ে হাত দেয়, আসলে এগুলো বলার অপেক্ষা রাখে না। তারা হয়তো বা জানে না যে ছাত্র সমাজ কি। তারা ছাত্র যদি হতো তাহলে কিন্তু একজন ছাত্র হয়ে আরেকজন ছাত্রের গায়ে কখনোই এরকম নেক্কারজনক হাত দিত না। প্রাইম মিনিস্টার তিনি কিন্তু বলেছেন যে যারা কোটার বাতিল করার আবেদন করছে এবং কোটা বাতিল করার আন্দোলন করছে তারা নাকি রাজাকার। আসলে একটা জিনিস তার মতো প্রধানমন্ত্রী চিন্তা ভাবনা করে বলা উচিত ছিল যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু কেন কোটা বাতিল করার জন্য বলছে, তারা মেধাবী হয়ে চাকরি পাচ্ছে না, যার কারণেই কিন্তু তারা এই কাজগুলো করছে। কারণ হচ্ছে একজন কৃষকের ছেলে কেন কৃষক থাকবে, একজন রিস্কাওয়ালার ছেলে কেন রিস্কাওয়ালা থাকবে, এটি কিন্তু সাধারণ শিক্ষার্থীর প্রশ্ন। কারণ তারা বলছে যে আমরা কঠোর পরিশ্রম করে মেধা অর্জন করে আমরা চাকরি পাচ্ছি না, পাশাপাশি একজন কোটাধারী লোক কিন্তু এসে হুটহাট করে চাকরি পাচ্ছে, এতে করে দেশের ক্ষতি হচ্ছে। কারণ হচ্ছে একটা অযোগ্য লোক যোগ্য জায়গায় বসে দেশের ক্ষতি করছে, দুর্নীতি করছে। বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে নিউজ হচ্ছে যে ওই জায়গায় চারশো কোটি নেই, ওই জায়গায় দুইশো কোটি নেই, কোটি কোটি টাকা কিন্তু অর্থ পাচার হয়ে যাচ্ছে। একটা জিনিস খেয়াল করে দেখেন, বাংলাদেশের যে বর্তমান অবস্থা, তাতে করে যদি এভাবে অর্থ পাচার হতে থাকে তাহলে কিন্তু বাংলাদেশ আরো ভয়াবহ অবস্থার মধ্যে পড়বে। তো একটা জিনিস খেয়াল আসে না সরকারের প্রতি যে ছাত্ররা আন্দোলন করলো সেখানে কিন্তু ছাত্র দলের নাম দেওয়া হচ্ছে। তো ছাত্রদের যে সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলন করছে তাদের সেই আন্দোলনকে সরকার অবশ্যই সাপোর্ট করা উচিত এবং সাপোর্ট করে সরকারের কিন্তু অবশ্যই দরকার যে তারা কি চাচ্ছে, কেন তারা এমন করছে। আসলে তারা হয়তোবা চাকরি পাচ্ছে না মেধা অর্জন করেও, সেজন্য হয়তোবা তারা এমনটা করেছে। তো ধন্যবাদ জানিয়ে আমি প্রধানমন্ত্রীকে আবার একটা কথা বলবো যে আপনি ছাত্রদের যে দুঃখের কথা সেটা বোঝেন, বুঝে সেটা সমাধান করেন, কারণ এইভাবে আসলে রক্ত ঝরলে আমাদের ছাত্র সমাজ দূষিত হয়ে যাবে এবং বাংলাদেশের একটা দুর্নাম হবে। আমরা ছাত্র সমাজ যারা বর্তমানে রয়েছি তারা কিন্তু আপনার প্রতি একটা ঘৃণা চলে আসবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এবং আপনি কোটার পক্ষে না বিপক্ষে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।